পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা ফাতিহা বাংলা অর্থ আয়াত সংখ্যা আশি।
সূরা আনফাল বাংলা অর্থ আয়াত সংখ্যা এক। তারা আপনাকে জিজ্ঞেস করে গনিমতের মাল সম্পর্কে।
দুই।
বলুন, গনিমত তো আল্লাহ ও তার রাসূলের, সুতরাং আল্লাহকে ভয় করো এবং গড়ে তোলো নিজেদের মধ্যে সুদৃঢ় ভাব, আনুগত্য করো আল্লাহ ও তার রাসূলের, যদি তোমরা মুমিন হও। আয়াত সংখ্যা দুই।
পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
নিশ্চয় মুমিন তো তারাই, আল্লাহর নাম উচ্চারিত হলে যাদের অন্তর ভয়ে কেঁপে উঠে, আর যখন তাদের সামনে তার আয়াত পাঠ করা হয় তখন তাদের ঈমান বৃদ্ধি পায়, আর তারা তাদের রবের ওপরে তাওয়াক্কুল করে।
সূরা ফাতিহা বাংলা অর্থ আয়াত সংখ্যা আশি। দুই।
আয়াত সংখ্যা তিন। যারা নামাজ প্রতিষ্ঠা করে এবং যা কিছু আমি তাদেরকে দিয়েছি তা থেকে তারা খরচ করে। আয়াত সংখ্যা চার। তারাই প্রকৃত মুমিন, তাদের রবের নিকট তাদের জন্য রয়েছে মর্যাদাপূর্ণ ক্ষমা ও সম্মানজনক রিজিক জীবিকা। আয়াত সংখ্যা পাঁচ। যেমন আপনাকে আপনার রব আপনার ঘর হতে যথার্থই বদর দিকে বের করেছে, অথচ মুমিনদের একদল এটা অপছন্দ করছিল।